ওম সংগস্রধম সংবদধম সংবো মনাংসি জ্ঞানানাম দেবা ভগা যথা পূর্বে সংজানানা উপাসতে। সবাইকে আমার হচ্ছে ভক্তিপূর্ণ নমস্কার এবং হচ্ছে প্রণাম। আজকে আমি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করিব। আমাদের সমাজে দেখা যায় যে হিন্দু সমাজে, বিশেষ করে সমাজ সনাতনী সমাজে বা সনাতন ধর্মে দেখা যায় যে অনেক হচ্ছে মহাপণ্ডিত, হিন্দু ধর্মের অনেক মহাপণ্ডিত, এদেরকেও হচ্ছে ধর্মান্তরিত হতে দেখা যায়। তারা হচ্ছে কেন ধর্মান্তরিত হয় সেই কারণটা আমি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি। কারণ তাদের হচ্ছে মহাপণ্ডিত হলেও তাদের হচ্ছে ধর্মের জ্ঞান না থাকার কারণে বা ধর্মের যে বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো হচ্ছে ভালোভাবে ব্যাখ্যা করতে না পারার কারণে তারা হচ্ছে ধর্মান্তরিত হয়। কারণ যখন হচ্ছে একজন মহাপণ্ডিত ধর্মান্তরিত হয় তখন সে অন্য যে ধর্মের মানুষ আছে, অন্য ধর্মের যে মহাপণ্ডিতগণ রয়েছেন তাদের সাথে হচ্ছে তারা হচ্ছে তর্কে বা বিতর্কে লিপ্ত হন এবং হচ্ছে তর্কে এবং বিতর্কে নিজের ধর্মের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দিতে তারা হচ্ছে ব্যর্থ হন এবং যে নিজের ধর্মের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো হচ্ছে তাদের নিকট হচ্ছে ভুল প্রমাণিত করেন যে সে যে আপনার ধর্মে ভুল রয়েছে এবং হচ্ছে বাজে হয় যে যদি আপনার ধর্মে ভুল থাকে তাহলে আপনাকে ধর্মান্তরিত হতে হবে। আর এও হচ্ছে জেদ করে বলে যে আমার ধর্মে কোনো হচ্ছে ভুল নেই, কিন্তু আসলে যে ধর্মের মধ্যে ভুল নেই এটা সঠিক, মানে বিন্দু বিন্দু পরিমাণও কোনো ধর্মে ভুল নেই, কিন্তু তার উপলব্ধিতে ভুল রয়েছে, সেই কারণে সে ধর্মান্তরিত হয়। এবং তারা আছে যে আমাদের যারা হচ্ছে সনাতনী ধর্মের হচ্ছে মহাপণ্ডিত যারা রয়েছে তাদের যে শুধু হচ্ছে বিন্দু মানে একটা শাস্ত্রের পরে যে পূর্ণাঙ্গ যে জ্ঞান নেই তার হচ্ছে প্রমাণ এবং তাদের যে হচ্ছে বৈজ্ঞানিক যে উপলব্ধি নেই সে বিষয়ে হচ্ছে আমি আজকে তুলে ধরছি। সেই জন্য আমাদের একজন শাস্ত্রাকার জগদীশচন্দ্র রায় গীতা সাধক। এখন হচ্ছে অনেকেই আপনার সামনে হচ্ছে বাজি ধরতে পারে। আমি উদাহরণস্বরূপ তারা কিভাবে ধর্মান্তরিত হয়, যে আমাদের ধর্মের হচ্ছে শাস্ত্রজ্ঞ ব্যক্তিগণ ধর্মান্তরিত হতে বাধ্য হয় কেন, তার উদাহরণস্বরূপ আমি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, জ্ঞানযোগে জ্ঞানযোগের প্রথম যে শ্লোকটা রয়েছে, প্রথম শ্লোকের হচ্ছে ব্যাখ্যা দিয়ে হচ্ছে আমি তা হচ্ছে প্রমাণ করব যে তারা যে ধর্মের ব্যাখ্যা যে সঠিকভাবে করতে পারে না, সেই জন্যই তারা হচ্ছে ধর্মান্তরিত হতে বাধ্য হয়। আমি হম জগদীশচন্দ্র রায় গীতা সাধক জগদীশচন্দ্র রায় সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানের আলোকে বিষয়টি হচ্ছে আমি ব্যাখ্যা করব যে শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, যা গীতার বৈজ্ঞানিক বিশ্লেষণ ও মৌলিক রচনা, যা গীতার বৈজ্ঞানিক বিশ্লেষণ ও মৌলিক রচনা। আমরা আমরা হচ্ছে এই গীতার হচ্ছে যে লেখক শ্রী জগদীশচন্দ্র রায়, উনি হচ্ছেন একজন গীতা সাধক। তার গীতার আলোকে বিষয়টি তুলে ধরছি। উনি সম্পূর্ণ গীতার আয়ত্ত করায় তাকে গীতা সাধক বলা হয়। আমরা গীতার হচ্ছে চতুর্থ অধ্যায়ে প্রথম শ্লোকের দিকে যাচ্ছি।
গীতা সাধক শ্রী জগদীশ চন্দ্র রায় কত সুন্দরভাবে বৈজ্ঞানিকভাবে বিষয়টি হচ্ছে তুলে ধরেছে যে শ্রীমদ্ ভগবদ গীতা যে প্রতিটা ক্ষেত্রে যে বিজ্ঞান রয়েছে এবং সর্ব একটা একটা শ্লোক মা সূত্র মাত্র। যেমন আমরা হচ্ছে বিজ্ঞানে নিউটন, নিউটনের হচ্ছে আমরা হচ্ছে গতি সূত্র পাই যে প্রত্যেকটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। বল হচ্ছে ভেরভোগের পরিবর্তনের সমানুপাতিক, F equal to M A আমরা লিখি। কিন্তু হচ্ছে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, যেই সূত্রের সাহায্যে আমরা এখন বিমান উড়াচ্ছি এবং হচ্ছে বিভিন্ন গাড়ি ঘোড়া চালানো হচ্ছে। সেরকম শ্রীমদ্ ভগবদ গীতার হচ্ছে প্রত্যেকটি শ্লোকেই একটি বিজ্ঞানের সূত্র বলা যেতে পারে। গীতা সাধক শ্রী জগদীশ চন্দ্র রায়ের গীতা ভাষ্য অনুযায়ী যে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, যে ইমম বিবস্বতে ইয়গ প্রাক্তবান হম অব্যয়ম বিবস্বান মানমে পাহ মনুর্খাগ্রহ অব্রবীত। ইমম বিবস্বতে ইয়গম প্রাক্তবান অব্যয়ম বিবস্বানে মনহে প্রাহ মনুর্খাগ্রহ অব্রবীত। যে অর্থ হচ্ছে ইমম মানে এই, বিবস্বতে মানে সূর্যদেবকে, যোগম মানে গীতার জ্ঞান, প্রাক্তবানহম মানে আমি বলেছিলাম, মনিরক্ষা গ্রহ মানে মনু এবং ইক্ষ্বাকু, এবং অব্রবীত মানে বলেছিলেন। অনুবাদ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তার তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এবং হচ্ছে অনেক হচ্ছে ব্যাখ্যাকারী এখানে হচ্ছে অনুবাদ করেন যে আমি জগদীশচন্দ্র ঘোষের গীতার হচ্ছে চতুর্থ অধ্যায়ে যাই, আমরা বিশ্বরূপ দর্শনে চলে গেছি।
তৃতীয় অধ্যায় কর্মযোগ সন্ন্যাসযোগ। দ্রুত যাচ্ছি। ক্লেশম। আমরা চতুর্থ অধ্যায় চলে এসেছি। জি, ইমমিবস্বাতে ইয়ং প্রাক্তবানহমব্যয়ম বিবস্বানে মনহে প্রাহ মনিক্ষাগ্রহ অব্রবীত। শ্রীভগবান বললেন, এই অব্যয় যোগ আমি সূর্যকে বলেছিলাম। সূর্য, এখানে দেখেন যে পুত্র শব্দটি ব্যবহার করা হয়েছে। সূর্য সপুত্র মনুকে এবং মনু সপুত্র ইক্ষ্বাকুকে ইহা বলিয়াছিলেন। এখন হচ্ছে আপনাদের কাছে হচ্ছে প্রশ্ন হতে পারে, বই পণ্ডিতকে হচ্ছে তারা প্রশ্ন করতে পারে যে সূর্য, সূর্য তো একটা হচ্ছে নক্ষত্র এবং জ্যোতিষ্ক মাত্র, আর মনু হচ্ছে মানুষ, যিনি হচ্ছে মানব জাতির হচ্ছে আদি পিতা মনু। তাহলে সূর্য নক্ষত্র এবং সে মহাকাশে বিরাজমান। সূর্য নক্ষত্র, সে মহাকাশে বিরাজমান। সূর্য একটি নক্ষত্র এবং জ্যোতিষ্ক, সেটি হচ্ছে মহাকাশে বিরাজমান। এবং মনু হচ্ছে রক্ত মাংসের গড়া মানুষ, পঞ্চমহাভূতের মানুষ। তাহলে হচ্ছে নক্ষত্রে থাকিয়া একজন নক্ষত্র কিভাবে মানুষের মনুর পিতা হতে পারে? এই প্রশ্নের হচ্ছে জবাব হচ্ছে অনেক শাস্ত্রাকারে দিতে পারেন না। তারা অনেকে হচ্ছে বলেন, যেমন শুদ্ধ ধ্বনি গীতায় হচ্ছে মহর্ষি দয়ানন্দ সরস্বতী, উনি বলছেন যে সূর্য হচ্ছে আকাশে যে থাকে সূর্য, সেই সূর্য নয়, যে ভগবান রামচন্দ্রের বা ইক্ষ্বাকু বংশের পূর্বপুরুষ, একজন হচ্ছে পূর্বপুরুষ। কিন্তু আমরা আমরা যখন হচ্ছে সূর্যকে যখন হচ্ছে আমরা হচ্ছে প্রণাম করি, তখন আমরা হচ্ছে বলি যে ওম জবা কুসুম সংখাসম কাশ্যপেয় মহাদুতিম ধ্যান্তারিম সর্ব প্রণতস্মি দিবাকরম। যে সূর্য হচ্ছে কাশ্যপের পুত্র, সেই কাশ্যপ পুত্র হচ্ছে সূর্যকে হচ্ছে আমরা হচ্ছে প্রণাম জানাই, সেই সূর্য দিকে তাকিয়ে আমরা হচ্ছে প্রণাম প্রণাম জানাই। তাহলে হচ্ছে এই সূর্যই হচ্ছে যে মনুর হচ্ছে পিতা। তাহলে সূর্য কিভাবে হচ্ছে মনুর পিতা হতে পারে? অনেকেই সেটা হচ্ছে প্রমাণ করতে পারেন না। যেমন হচ্ছে এই গীতার ব্যাখ্যাও সেটা হচ্ছে সুন্দরভাবে জগদীশচন্দ্র ঘোষ, এনার গীতাকে হচ্ছে সর্বশ্রেষ্ঠ গীতা বলা হয় এবং সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারী বলা হয়, কিন্তু এখানে সেই বিষয়টা কি হচ্ছে উনি হচ্ছে আহ সুন্দর ফুটাই তুলতে পারেননি। কারণ হচ্ছে তানারও হচ্ছে হচ্ছে বৈজ্ঞানিক যে জ্ঞান সেটা হচ্ছে নেই। তাহলে এখন আছে বৈজ্ঞানিক বিশ্লেষণ আমাদের মহাত্মা গীতা সাধক জগদীশচন্দ্র রায় কিভাবে করেছে সে বিষয়টা আমরা হচ্ছে দেখি। যে বৈজ্ঞানিক বিশ্লেষণ, যে অথর্ববেদীর ষোড়শ কাণ্ডের দ্বিতীয় অনুবাদ আদক এবং চতুর্থ সূক্ত টিকা চতুর্থ সূক্ত দশ এবং টিকা হচ্ছে এক থেকে দশ উল্লেখ করা হয়েছে। আশ্বাবতিং ইত্যাদি মন্ত্রের শব্দের পর স্নান করে নদী পার হওয়ার সময় পড়তে হয়। যে সম তপ ইত্যাদি ঋকে পেতে শরীরে পুত্র অগ্নি দেবার পর স্বগোত্রীয় অন্যেরা অগ্নি সংযোগ করে করবে এবং ইত্যাদি বিধি বিধিত বিধি ভাষ্যক্রমকে বলা হয়েছে। তৃতীয় ঋকের এই আখ্যান স্মরণ করানো হয়েছে। অস্তার বা বিশ্বকর্মার কন্যা সুবর্ণা বা সূর্য থেকে যে যমজ যমজ উৎপন্ন হয়েছে তারা হচ্ছে যম ও জমি নামে প্রসিদ্ধ এবং সুরণ্য সূর্যের তেজ সহ্য করতে না পেরে না পেরে সুবর্ণা সমান রূপে অপর স্ত্রীকে প্রতিনিধিত্ব দিয়ে নিজে স্ত্রী অশ্বরূপে পালন করেন। সূর্য তা জেনে অশ্বরূপে তাতে মিলিত হয় এবং তাদের তাদের মিলনে অশ্বিনী কুমারদ্বয় উৎপন্ন হয়। আর আদিত্য থেকে সবর্ণার গর্ভে মনুর জন্ম হয়। আদিত্য মানে সূর্যদেব, মনুর জন্ম হয়। গীতার এই জ্ঞান ভগবান প্রথমে সূর্যদেবকে দিয়েছিলেন, পরে সূর্য তার পুত্র মানব জাতির মনুকে মানব জাতির মনুকে দিয়েছিলেন এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। এখন প্রশ্ন হতে পারে যে সূর্য তো মানুষ নয়, দেবতা বা নক্ষত্র, সে কিভাবে মনুর পিতা হতে পারে?
আমাদের যদি হচ্ছে বিজ্ঞানের জ্ঞান থাকে, বিশেষ করে হচ্ছে প্রজনন বিদ্যা সংক্রান্ত জ্ঞান, যে সন্তান জন্ম দেওয়ার জন্য পুরুষদের হচ্ছে শুক্রাণু প্রয়োজন আর নারীদের ডিম্বাণু প্রয়োজন। পুরুষদের শুক্রাণু উৎপন্নের জন্য টেস্টোস্টেরন হরমোনের প্রয়োজন, যা ভিটামিন ডি থেকে উৎপন্ন হয়, এবং নারীদের ডিম্বাণু উৎপন্নের জন্য প্রজেস্টেরন হরমোন প্রয়োজন, যা ভিটামিন ডি থেকেই উৎপন্ন হয়। হুম তাহলে ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে সূর্য। যেসব নারী পুরুষ সূর্যালোকে থাকে তাদের সন্তান জন্মদানের পরিমাণ বেশি। এবং মানব জাতির পিতা মনু হলেও মনুর পিতা সূর্যদেব। তাই ভগবান শ্রীকৃষ্ণ সূর্যকেই সূর্যদেবকেই এই গীতার জ্ঞান দিয়েছিলেন। সূর্যদেব কাশ্যপের পুত্র, সূর্য হচ্ছে কাশ্যপ মুনির পুত্র, কাশ্যপ মুনি হচ্ছে মারিচি মুনির পুত্র। মানুষের ইতিহাসে ইতিহাস হলো মারিচি, কাশ্যপ, সূর্যদেব, মনু, ইক্ষ্বাকু। এখানে নৃবিজ্ঞান ও জ্ঞানের উৎস তর্কের অবসান অবসান করেছেন ভগবান নিজেই। তাহলে আমরা হচ্ছি এই শ্রীমদ্ ভগবদ গীতা থেকে সুন্দরভাবে স্পষ্ট হচ্ছে ভাবে ধারণা পেলাম যে যে যখনই হচ্ছে সন্তান উৎপাদন করার প্রয়োজন তখনই হচ্ছে সূর্য শক্তি ছাড়া বা সৌর শক্তি ছাড়া কোনো উপায় নেই। সেজন্য হচ্ছে বর্তমান যুগে হচ্ছে ডাক্তারেরা যেসব আছে নারী এবং পুরুষ, যেসব নারী এবং পুরুষ বন্ধ্যাত্ব রোগে হচ্ছে ভুগছে, তাদেরকে হচ্ছে সূর্যালোকে থাকার হচ্ছে পরামর্শ দেওয়া হয়। এবং সূর্যালোকে থাকা পরামর্শ তাদের শরীরে যেন সূর্যের যে রশ্মি থেকে যে ভিটামিন ডি পাওয়া যায় সেই ডিটা যেন তাদের হচ্ছে শরীরে হচ্ছে মানে শোষণ করে। এবং হচ্ছে শরীরে যদি হচ্ছে ভিটামিন ডির পরিমাণ বেড়ে যায় তাহলে হচ্ছে মানুষের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হচ্ছে পুরুষ মানুষদের হচ্ছে বীর্য শক্তির পরিমাণ বাড়ে এবং নারীদের হচ্ছে ডিম্ব শক্তির পরিমাণ হচ্ছে বৃদ্ধি পায়। তাহলে গীতা হচ্ছে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই বিষয়টি হচ্ছে ব্যাখ্যা করেছেন ব্যাখ্যা করেছেন জগদীশ চন্দ্র রায়, গীতা সাধক শ্রী জগদীশ চন্দ্র রায়। উনি সুন্দরভাবে বৈজ্ঞানিক বিশ্লেষণ করেছেন। সবাই শ্রীমদ্ ভগবত গীতা জগদীশ চন্দ্র রায়ের এই গীতা ভাষ্যটি হচ্ছে আপনারা সবাই হচ্ছে পড়বেন, পড়লেই হচ্ছে ধর্ম সম্পর্কে স্পষ্ট এবং সুস্পষ্ট ধারণা পাবেন। এবং যে আমাদের হচ্ছে এখন সমাজে সবচেয়ে হচ্ছে বেশি, বেশি প্রচলিত এবং ইয়া হচ্ছে হচ্ছে আমাদের শ্রীল প্রভুপাদের হচ্ছে যে যথাযথ গীতা, দেখেন যথাযথ গীতাও হচ্ছে সুন্দরভাবে সেটা হচ্ছে ব্যাখ্যা করতে পারেননি, শুধু হচ্ছে মনে মন গড়ানো ব্যাখ্যা দিয়েছেন যে ইমম বিবস্বতে যোগম প্রাক্তবান হম অব্বায়ম বিবস্বানে মনমে প্রাহ মনুষ্য গ্রহ অব্রবীত। দেখেন এখানেও হচ্ছে তিনি যে সূর্য হচ্ছে কিভাবে হচ্ছে মনুর পিতা সে বিষয়টি এখানে কখনো হচ্ছে ফুটে তোলা হয়নি, মানে কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ এই জায়গায় নেই। যে এখানে তাৎপর্য দেখেন, এখানে ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার ইতিহাস বর্ণনা করেছেন। বহু প্রাচীনকালকে সূর্য আদি বিভিন্ন গ্রহ লোকে রাজাদের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেন যে সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা এবং সেই তাদের সকলেই শ্রীমদ্ ভগবদ গীতার বিজ্ঞান সম্পর্কে সম্পূর্ণ অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের পারমার্থিক লক্ষ্যের দিকে তারা পরিচালিত হতে পারে। এখানে আছে এই মহাকাল কল্পে সূর্যদেব নাম হচ্ছে বিবস্বান, তিনি হচ্ছেন সূর্য লোকের অধীশ্বর। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। যে সমস্ত গ্রহের রাজা অবশেষে তেজ বিশিষ্ট সর্বমূর্তি সবিতা সূর্য জগতের চক্ষুস্বরূপ, তিনি তার অবজ্ঞতা কালচক্রে তা ভ্রমণ করেছেন। সেই আদি পুরুষ গোবিন্দ শ্রীকৃষ্ণকে আমি ভজনা করি। কিন্তু সূর্য যে কিভাবে হচ্ছে মনুষ্যের পিতা হলো সেই ব্যাখ্যাটি এইসব গীতার মধ্যে নেই। সেজন্য হচ্ছে সেজন্য বর্তমান সমাজে, বর্তমান হচ্ছে বৈজ্ঞানিক যুগে হম শ্রীমৎ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী এখন হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে বিবেচিত হবে বলে আমি হচ্ছে মনে করি। কারণ গীতার যে বৈজ্ঞানিক জ্ঞানে বৈজ্ঞানিক জ্ঞানে হচ্ছে এখানে হচ্ছে এখানে পরিস্ফুটিত করা হয়েছে এবং হচ্ছে সুন্দরভাবে হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণগুলো হচ্ছে করা হয়েছে। এবং হচ্ছে আমাদের পণ্ডিত সমাজ এই সুন্দরভাবে গীতার হচ্ছে ব্যাখ্যা বা যে কোনো শাস্ত্রের হচ্ছে ব্যাখ্যা করতে না পারার কারণে যে তারা হচ্ছে অনেক সময় ধর্মান্তরিত হতে বাধ্য হয়। এবং সবাই জগদীশচন্দ্র রায়, গীতা সাধক জগদীশচন্দ্র রায়ের শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান গ্রন্থটি পুস্তকটি পড়ে আপনারা হচ্ছে ধর্মীয় গোঁড়ামি থেকে হচ্ছে বের হন এবং হচ্ছে বৈজ্ঞানিক জ্ঞানে ধর্মের ব্যাখ্যা করতে শিখুন। যে শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান এই গ্রন্থটি হচ্ছে আপনারা যেটা হচ্ছে আনন্দ পাবলিশার্স থেকে হচ্ছে প্রকাশিত প্রকাশিত বইটি হচ্ছে আপনারা হচ্ছে সংগ্রহ করবেন। যে শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান বিজ্ঞান লেখা আছে, সেখানে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান যা গীতার বৈজ্ঞানিক বিশ্লেষণ মৌলিক রচনা রচনা করেছেন গীতা সাধক Shri Jagadish Chandra Roy, instructor computer science primary শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট nIlphamari, যে স্নাতক স্বর্ণপদক প্রাপ্ত, রাজশাহী বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তর থিসিস সিডিএমএ নেটওয়ার্ক বৃত্তিপ্রাপ্ত, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় পরপর দুইবার নির্বাচিত শ্রেষ্ঠ ইনস্ট্রাক্টর এবং হচ্ছে প্রতিষ্ঠাতা অমৃতবাণী গীতা সংঘ বারাইপুরা nIlphamari. এবং হচ্ছে বইটি হচ্ছে প্রকাশিত হচ্ছে আনন্দ পাবলিশার্স, ঐতিহ্যের তিন দশক, আনন্দ পাবলিশার্স, মান্ডারি স্ট্রিট, মগবাজার। যা আপনার হচ্ছে এখান থেকেই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান বিজ্ঞান গীতা সাধক শ্রী জগদীশচন্দ্র রায় এই বইটি হচ্ছে আপনারা হচ্ছে সংগ্রহ করতে পারবেন। সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করছি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মলি ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাতা সীতানন্দা ভঙ্গি ভ্রান্তি নাশিনী বেদত্তরী পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। জয় গীতা, জয় গীতা।